Hello everyone, good morning, welcome back to my channel. তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এই যে সকাল সকাল আমি আর বনু দুজন চা খেয়ে নিচ্ছি, আর সকালে সমস্ত কাজ বাজ সেরে ফেলেছি, স্নানও করে ফেলেছি। তো কয়েকদিন মানে শরীরে তেমনটা এনার্জি পাচ্ছি না যে ঠিকঠাক করে ভিডিও করব আর কী বা দেখাবো। সেই কাজ বাজ দেখাতে গেলে ডেলি তো সেই একঘেয়েমি কাজ হয়ে যায়। আবার এটাও মনে মনে ভয় পাই যে তোমরা বলবে যে সমস্ত কিছু একঘেয়েমি একই জিনিস বারে বারে দেখাচ্ছ, তবুও তো দেখাতে হবে। এখানে দেখানোর মতন তেমন কিছু নেই। আমি যেরকম শ্বশুরবাড়িতে মন খুলে ভিডিওটা করতে পারি ঠিকঠাক মতন, এখানে পারি না। কারণ হচ্ছে ওই যে বললাম, এখানে মানুষজন একটু বেশি পর্দায় থাকে, তারপরে সবার সামনে সমস্ত মানে সব জায়গায় ক্যামেরা নিয়ে হাজির হওয়াটাও কেমন একটা ব্যাপার হয়ে যায়। এখানে কেউ পছন্দ করে না তেমনভাবে, অনেক কিছু আলোচনাও করে। এই জন্য ঘরের মধ্যে যেটুকু কাজ করি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। যাই হোক, আজকে রান্না করেছিলাম শুকনো করে কুঁদরির তরকারি আর শাক ভেজেছিলাম। তো ওখানে দু রকমের শাক ছিল, কলমি শাক ছিল, জলছেচি শাক ছিল। জলছেচি শাকটা রসুন ফোড়ন দিয়ে রান্না করেছিলাম, আর কলমি শাকটা রেখে দিয়েছি, কালকে রান্না করব বলে। দুপুরের খাওয়া দাওয়াটা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন এই যে থালা বাসনগুলো মেজে রেখে দেব। তো খাওয়ার পরপরই আমি তুরন্ত থালা বাসনগুলো মেজে রেখে দিই। আর আজকে কড়াইটা মাজা হয়েছিল না, মানে আমি রান্না করার পরপর আবার কড়াই যতটা ছুটকো থালা বাসন থাকে সেটাও মেজে ফেলি। তো আজকে দেখলাম রান্না করতে করতেই বাবুর স্নান হয়ে গিয়েছে, আর বাবু স্নান করে বেশিক্ষণ থাকে না, মানে তুরন্ত ওনাকে ভাত দিতে হবে। তো এই জন্যে ভাবলাম যে চলো আগে দুজন মিলে খাওয়া দাওয়াটা করে নিই, তারপর হচ্ছে থালা বাসনগুলো ধোবো। তো তাই খাওয়া দাওয়া করার পর এই যে থালা বাসনগুলো ধুয়ে ফেলছি। থালা বাসনগুলো ধোয়া হয়ে গেলেই কিন্তু পুরো মানে কাজের থেকে মুক্তি। কাজ খুব বেশি নেই, তবুও কিন্তু অনেক কাজ। কারণ হচ্ছে বাড়ি ঘর দোরের এরকম অবস্থা হয়ে থাকে, ভিডিওতে না দেখালেও সবসময় মানে মোটা মনে এটা চলতেই থাকে কোন জিনিসটা কিভাবে রাখলে একটু যাতে ভালো দেখা যায়। বাড়ির ঘরের তো এই অবস্থা হয়ে রয়েছে। আসলে বাড়িতে লোকজন না থাকলে যা হয়, বাবা একা একা থাকে। তারপরে এখানকার পরিবেশটাও মানে একটু একটু না অনেকটাই অন্যরকম। এখানকার মানুষজন অত গোছ গাছ বোঝে না, অতটা মানে ফিটফাট টিপটাপ হয়ে কেউই থাকে না। বলতে পারো আদিম যুগে মানুষগুলো যেমন থাকতো তেমনই থাকতে ভালোবাসে।
এই আমাদের চা খাওয়ার ভিডিও দেখে এক বুনু বলেছ যে দিদি ভাই বাজার থেকে কাপ তো কিনে আনতে পারো, দেখতে কেমন যেন দেখা যায়। তো বুনু তোমাকে বলে দিই, এখানে বাজারে কাপ পাওয়া যায় না। আর গেল বছর একবার আমি ভেবেছিলাম যে যাই স্টিলের যে দোকানগুলো থাকে থালা বাসনের, ওখান থেকে যদি আমি স্টিলের কাপ পাই ছোটোবেলায়, কারণ হচ্ছে একবার আমার মা দেখেছিলাম কোন দোকান থেকে যেন এনেছিল 6খানা কাপ, তো সেটা আমার মনে আছে যে আমাদের বাড়িতে স্টিলের কাপ ছিল, তাহলে এখানে স্টিলের কাপ পাওয়া যেতে পারে। তো গিয়ে শুনেছি, তো বলছে না এখন আর পাওয়া যায় না। তো যাই হোক, জায়গা মানে এক এক জায়গা দেখবে আরও উন্নতি হয়, এখানে আর সেই জিনিস চলে না, সবার বাটিতে গ্লাসে চা খেয়ে চলে যায়, এই জন্যে কেউ কাপের পেছনে দৌড়ায় না। আবার বাড়ি থেকে কাপ আনবো, কাপ আনলেও কেমন যেন মানে ভেঙে যাবে নাকি, আর কি বলতো এখানে যত্ন করারও লোক নেই। বাবা তো চাই খায় না, ওই আমরা যখন আসি তখন চা খাই। তো আমি যখন এসেছিলাম, এই যে একটা কাচের কাপ দেখছো, এটা আমি বাড়ি থেকেই নিয়ে এসেছিলাম, তো এখানেই থাকে। ওই ছোটো বোন যখন আসে শখ করে এই কাপেই চা খায়, ওর এই কাপেই চা খেতে ভালো লাগে। তো ও তো এলাহাবাদে থাকে, তো ও নাই, সেই ফাঁকে আমি এই কাপে চা খাই, আর এই বোনকে গ্লাসে বা বাটিতেই দিলে হয়ে যায়। তো এই বোন বলে যে চা তো চাই হয়, আমার কমেন্টটাও পড়েছে, আর বলছে যে চা তো চা, আমি বাটিতে চা খাচ্ছি বলে সেটা আর পাল্টেও যাচ্ছে না। এবার বাজে তো কোনো কিছুই দেখা যায় না, বাটিতে যদি চা খাই তাতে আর বাজে কি আছে, বাজে কিছুই নাই, দেখার মতনও বাজে, আমি কোনো নোংরা জিনিসেও খাচ্ছি না, আবার কোনো আমার মনে হয় না কিছু বাজে দেখা যায়, চা তো চাই হয়। তো এখানকার মানুষ অত মানে কোনো কিছু মাইন্ডে নেয় না, খুব সিম্পলভাবে থাকে এখানকার মানুষ। আর কি বলতো, আমরা বাঙালি মানুষ, আমরা একটু লোককে দেখাতে ভালোবাসি যে পরিপাটিভাবে সমস্ত কিছু, তার মধ্যে আমিও আছি, আমিও ওই দলে আছি যে সমস্ত কিছু সুন্দর দেখা যাবে, পরিপাটিভাবে দেখা যাবে, কিন্তু আমাদের এখানকার মানুষ সেরকম না। কিন্তু তো আমি যেহেতু এখানেই জন্ম নিয়েছি, এখানেই বড় হয়েছি, তো আমার মধ্যে এই জায়গারও গুণ আছে আর ওই জায়গারও গুণ আছে। কারণ হচ্ছে আমার মাও খুব টিপটাপ করে থাকতে ভালোবাসতো, সে রোগের জন্যে সমস্ত কিছু হয়নি, সে ব্যাপার আলাদা। আর এখানে তেমন জিনিস পাওয়াও যায় না, এই জন্যে মানে আমার এই ঘর বাড়িগুলো যেরকম থাকে, মনে করো এই জায়গার লোকগুলো যেমন থাকে তেমনভাবেই থাকে সবাই। আবার বাবা হচ্ছে অতটা বোঝে না, আর একটা পুরুষ মানুষ কী বা কী করতে পারে বলো, রান্না বান্না, রুগী আর সমস্ত কিছু গোছ গাছ, একটা সংসারে কম কাজ থাকে না, সেটা আমরা হাউস ওয়াইফরা ভালো মতনই জানি। তো সেটা যাই হোক, এই কথাই বলে। আরও অনেক কিছু আছে এই জায়গার ব্যাপারে, তোমরা শুনলে অবাক হয়ে যাবে। তো যাই হোক, এখানকার বিষয়ে অল্প অল্প করে সমস্ত কিছুই তোমাদের সাথে শেয়ার করব, আর তোমরাও বলবে তাই এখনও এরকম হয়, এতটা পিছিয়ে রয়েছে এই জায়গা। যাই হোক, সমস্ত কথা বাদ দিলাম। এখন এই যে রান্না বান্না করছি। আজকে বাজার থেকে বাবু এনেছিল মাছ, তারপর হচ্ছে কচু শাক এনেছিল দুই টাইপের, একটা ছিল শুধু পাতা আর একটা ডেগো শুদ্ধ। তো বাবা বলছে একটা পাতা এখন রান্না কর। তো বাবা তো ওই যে দেখলেই কেটে দিয়েছে শাক, কচু শাকটা। ওই কচু শাক ভাজা করছি আর আলু বেগুন দিয়ে এই যে রুই মাছ ছিল একটা, আর একটা কী যেন মাছ ছিল সেটা দিয়েই তরকারি করছি। তো যাই হোক, এখন খাওয়া দাওয়াটা করে নিচ্ছি, ভিডিওটা শেষ করে দিচ্ছি। তো যাই হোক, সবাই সাথে থেকো, পাশে থেকো, আর ভিডিও সবাই দেখতে থেকো।